এ হৃদয়, যাও কোথায়?
তুই নাম ধরে কইলি কিয়া?
তোর দ্বারা আছে তোর নাম আর জামা কাপড়, এখন কি তোরে জামা কাপড় কই বলাম?
কিল্লে গিয়ে জামা কাপড় বলাবি?
হের লিগেই তোরে নাম ধরে বলাইছি, আনাইলে জামা কাপড় কই বলাইতাম।
মুই কিন্তু তোর চাইয়া বড়। লাইসালামু একটা লাইসালামু।
মুই দেখিয়া ল্যাংডা কালে ফাইভে পাঁচবার ফেল করছি, আনাইলে মুই তোর সাথে বড় থাকতাম, আনাইলেও মুই তোর সাথে 5 বছরে বড় থাকতাম।
তুই মোর সেই বড় থাকতি? এই, তুই লেয়া পড়াই তো সারছো ক্লাস থ্রিতে থাকিয়া, তুই ফাইভে পরীক্ষা দিলি কবে?
ওয়া তুই বুঝবি না, ও লেহাপড়া মোর বাবাতের খেলা, কিন্তু সমস্যা একটা হয়েছে মুই ডাইনাতি।
তুই যে ক্লাস পড়ছো ও ক্লাস মুই পড়ে থুই আইছি। আর যদি নাম ধরে বলাও হেলে ওই যে আমিনার কাল্লো পানিতে আছে না, ওই এন হালাই তোরে সুবম।
আচ্ছা, মুই আর হৃদয় কই বললাম না, বুঝছো হৃদয়?
আচ্ছা, তুই আবার কইছো?
ভাই থাম থাম থাম, আর কম না ভাই, আর কম না ভাই।
মনে থাই জানো।
এ হৃদয় জামা কাপুর, এ হৃদয় জামা কাপুর,
আমি পারি না, আর পারি না।
এ হৃদয় জামা কাপুর।